আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রতিবেদনে কেন আসতেন?
প্রতিবেদনে আইসে অনেক দুঃখে কষ্ট পড়া।
কিসের এত দুঃখ?
বুঝেন না মানুষের কিসের দুঃখ থাকে,
মানুষের তো অনেক রকম দুঃখ থাকে।
অনেক রকম দুঃখ, আমারও বিভিন্ন রকম দুঃখই ভাই। বাবা মা আছে, বাবা আছে কিন্তু সেরকম কাজ করতে পারে না, বয়স হয়ে গেছে। মা আছে, ভাই বোন সবার বিয়া হয়ে গেছে, মানুষের বাসায় কাম করি, তো টাকার জন্য একটা মেশিন কিনতে পারি না যে একটা মেশিন চালাইলে বাসায় বসে কাম করবো। কেউ যদি আমার পাশে থাকতো তাহলে তার কাছে আমি বিয়ার সাথে বসতাম। গরিব বলে সবাই হেলা করে ভাই, গরিবরা কেউ ভালোবাসে না আল্লাহ ছাড়া। যদি এরকম কোনো ভাই পাইতাম আমার পাশে দাঁড়াইতো, আমার বিয়া শাদী করতো, আমার সুখে রাখতে পারতো, তার পাশে আমি থাকতাম, তার সব দায়িত্ব আমি নিতাম, দরকার হলে তারে আমিই খাওয়াইতাম, নিজেই খাওয়াইতাম, মেশিন চালায় খাওয়াইতাম।
কেমন? ওরে বাবা, ইনকাম করে নিজে ইনকাম করে খাবার।
সে যদি আমার একটা মেশিন কিনা দিত তো দরকার হলে তার মেশিন চালায় আমি তারা আবার খাওয়াইতাম, বুঝছেন?
যে তোমার মেশিন কিনে দেওয়ার ক্ষমতা রায় তার তুমি কামাই করে খাওয়াবা।
মেশিন কিনে দেওয়ার ক্ষমতার জন্যই তার পাশে আমি থাকবো না। যে আমার এই বিয়া শাদী করবো, আমার সুখে রাখতে পারবো, আমি তার কাছেই বিয়া শাদী করবো। একটা ভালো মনের মানুষ চাই যে আমার পাশে থেকে আমার ভালোবাসতে পারবো, আমার সুখে রাখতে পারবো, এরকম মানুষ হলেই আমার হইব।
কয় ছেলে মেয়ে?
আমার কিসের কয় ছেলে মেয়ে, আমার কি বাচ্চা কাচ্চা আছে নাকি যে কয় ছেলে মেয়ে হইব? আমার কি বিয়া শাদী হয়েছে? আমার বিয়া শাদী হই নাই।
একবারও বিয়ে নেই?
না,
কেমন ছেলে বিয়ে করবা?
একরকম হইলেই হয়, যে আমার সুখে রাখতে পারবো সেরকম ছেলেই হইল।
কানা হলেও চলবো?
কানা হইলেও সে একটা মানুষ, ল্যাংড়া হইলেও সে একটা মানুষ, খুঁড়া হইলেও সে একটা মানুষ, বুঝছেন? ভালোবাসা সবার মনেই আছে।
তোমার মনে কি ভালোবাসা আছে?
আমার মনেও আসছে এরকম কোনো মানুষ পাইলে আমিও ভালোবাসা দেখায় বুঝাইতে পারতাম যে আমার মনেও ভালোবাসা আছে, বুঝছেন? একটা সবার মানুষ বললে যে যেহেতু জন্মাইছি সে তো সবার মনেই ভালোবাসা আছে, বুঝছেন?
ভালোবাসা আচ্ছা। না, এখন তোমার কেমন ছেলে পছন্দ?
এখন একরকম হইলেই হয়, আমার এই যে একটু সুখে রাখতে পারবে, আমি তার কাছে বিয়া শাদী বৈশা সারাটা জীবন থাকতে পারি ভাই।
সুখে বলতে কি খাওয়া পড়া শোয়ার সুখ নাকি?
আমি জীবনে অনেক কষ্ট পাইছি। জি,
সুখ বলতে কি বোঝাচ্ছে?
সুখ বলতে কি বোঝাচ্ছে, সুখ বলতে কি বোঝায় বলেন, বুঝেন না? এটা একটা মানুষ যে দুঃখ থাকে, দুঃখ যার থাকে সে একটা স্বামীর সুখ চায়, বুঝছেন? একটা ভালো ছেলে যদি তার বিয়া শাদী করে সে তারে খাওয়াইবো পড়াইবো, এই সুখটাই চায়, বুঝছেন? আমি ওই সুখটাই চাই যে এমন একটা ছেলে পাইলে যে আমার খাওয়াইতে পড়াইতে পারবো, আমার সুখে রাখতে পারবো, এরকম সুখই আমি চাই ভাই। এর জন্য বেশি কিছু চাওয়ার অধিকার আমার নাই, বুঝছেন?
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি এই যে নবীনগর, নবীনগর
হবিগঞ্জ ও নবীনগর। নাম কি?
মেঘলা।
মেঘলা। যাক ভালো। তো এখন যোগাযোগ করবে কেমনে?
যোগাযোগ করবো, আমার ফোন নাম্বার দিয়ে দিব, যে আমার ফোন নাম্বারে যোগাযোগ করতে চায় আমার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারে।
নাম্বারটা বলতে পারবেন?
হ্যাঁ বলতে পারবো, আমার মোবাইল নাম্বার দিয়ে দিব।
নাম্বারটা বলো।
এই যে আমার মোবাইল নাম্বার থেকে আপনি নিয়ে আনেন,
নাম্বার বলতে পারবেন না আপনি?
আমার মোবাইল নাম্বার থেকে আপনি নিয়ে আনেন।
কোনো বসে না। তো এখন আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে আছে আমার মা আছে, আমার মার বয়স হয়ে গেছে, কাজ করতে পারে না।